আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? এগুলো কি বলতে পারেন? দেখেন তো দেখতে কত সুন্দর লাগছে না? তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো সাধারণত লুডুসের প্যাকেটের মাঝে পাওয়া যায়। এগুলো হলো কিছুটা হলো আপনার গাজর, তারপরে ধনিয়া পাতা, আর সাথে কিছু বটবটি আছে। আর কালারটা দেখেন শুকানোর পরও কত সুন্দর আছে এগুলি। এগুলো যখন লুডুসে দিবেন তখন পানির সাথে সিদ্ধ করে নিলে কিন্তু খেতে ভালোই লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে চলে গেলাম ছেলেকে স্কুলে দেওয়ার জন্য। তারপর দেখি এই আপাটা কত দ্রুত হেঁটে যাচ্ছে। প্রতিদিনই দেখে আপাটা দ্রুত হেঁটে যায়, কিন্তু কখনো জিজ্ঞেস করা হয় না এত দ্রুত হেঁটে আপা কোথায় যান। যাই হোক, তারপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখা হলো এক আগলা রক বিক্রি করছে। দেখেন কত সুন্দর একটা জায়গায় সে বসেছে, গাছের নিচে বসেছে, খোলা একটা মাঠ আছে সামনে, খুব সুন্দর জায়গাটার মধ্যে বসেছে। আমার দেখতে খুবই ভালো লাগলো এই দৃশ্যটা। তারপরে চলে গেলাম দেখি একটা গুড়ালার সাথে। গুড়ালা দেখেন কত সুন্দর প্যাকেট করে প্রতিটা গুড়কে প্যাকেট করে তারপরে বিক্রি করছে। আগের দিন কিন্তু এভাবে প্যাকেট করে গুড় বিক্রি করা হতো না, ধুলাবাতি যাতে না পড়ে সেই জন্য এভাবে ধরনের সতর্ক করেছে। যাই হোক, আমি বাজার থেকে যা যা কিনে এনেছি সেগুলো আবার এনে শুকাতে দিলাম, কারণ দারচিনি এলাচির মধ্যে মাঝে মাঝে ময়লা পাওয়া যায়, তাই পরিষ্কার করে আমি শুকিয়ে তারপর পটে ভরে রাখবো। আর ডিম এনেছিলাম, ডিমগুলো এখন থেকে আমি এভাবে রাখবো, কারণ শীত চলে এসেছে, এখন আর ফ্রিজে ডিম রাখবো না। আর প্রচণ্ড গরম যখন থাকে তখন আমি ফ্রিজে মাঝে মাঝে ডিম রেখে দিতাম। তারপরে শরীরটা যেহেতু তেমন একটা ভালো ছিল না, তাই রান্না বান্নাও তেমন একটা করতে ইচ্ছে করছিল না। যাই হোক, রান্না তো করতে হবে, খেতেই হবে, প্রতিদিনের ডিউটি এটা। তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। সেখানে গিয়ে আমি কিছু ঝুরি ঝুরি করে আলু কেটে নিয়েছি, আর পোয়া মাছ ছিল ফ্রিজে সেগুলো নিয়েছি। আর সেদিনকে আমি গরুর মাংস রান্না করেছিলাম পালং শাক দিয়ে, অল্প একটু বেশি হয়েছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। আর তরকারির মধ্যে যে ধরনের মশলা দিতে হয় আমি সবই কিন্তু দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আলুটা অনেকটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে পালং শাকগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি একটা চটার সাইজে আলতোভাবে নেড়ে দিব, কারণ পোয়া মাছটা কিন্তু গায়ে নরম, অল্পতে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সম্পূর্ণ ক্লিয়ারভাবে আর আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখালাম না, রান্নার ভিডিওটা, যেহেতু আমরা কম বেশি মহিলারা যারা রান্না করি তারা জানি কিভাবে রান্না করতে হয়। হলুদ মরিচের পরিমাণটা যার যার খুশি, কেউ বেশি খায় ঝালের পরিমাণ, কেউ লবণের পরিমাণ বেশি খায়, এই যা। তারপর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। আর যেহেতু আপনারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেন আমি মাছ তেমন একটা খাই নাই, তাই আমার জন্য এখানে আলু দিয়ে চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছি। আলু চিংড়ি মাছের সাথে কিন্তু আমি টমেটো দিয়েছি। আর এই তরকারিটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে এভাবে রান্না করে তরকারিটা খাই। আবার বেশি হলে রুটি দিয়েও সকালে এসে খাওয়া যায়। এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনার সকালের জন্য তৈরি করে এভাবে খেতে পারেন এবং বাচ্চাদেরও দিতে পারেন, কারণ যেহেতু এখানে টমেটো আছে, আলু আছে, তারপর চিংড়ি মাছ তো সব বাচ্চারাই পছন্দ করে কম বেশি। তারপর আবার চলে গেলাম ছেলেকে আনার জন্য। দেখি এখানে সুন্দর করে সাজিয়ে গাছ লাগাচ্ছে এক আঙ্কেলকে। আঙ্কেলকে দেখে আমি জিজ্ঞেস করলাম কি গাছ লাগাচ্ছেন? আঙ্কেল বলল ফুল গাছ লাগাচ্ছি, কিন্তু সুন্দর করে সাজিয়ে সাজিয়ে লাগাচ্ছে, তো দেখতে খুবই ভালো লাগলো। আগেরও কিছু লাগানো ছিল। বাসার সামনে এসে দাঁড়িয়েছিলাম, তখন দেখি একটি বিড়াল আমার পায়ের কাছে এসে সামনে বসেছিল। আমি তো আবার বিড়ালটাকে ভয় পাই, তাই পাটাকে সরিয়ে দিলাম। বিড়াল আবার আমার কাছে এসে বসছে আর ম্যাও ম্যাও করে ডাকছে, হয়তো ওর মাকে খুঁজছে। আর এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।